বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে 6:40, আর এখন অফিস থেকে বেরোচ্ছি। বাজেট চলাকালীন সময়ে আমাদের একটু লং টাইম অফিস করতে হয়, কারণ জুন জুলাইতে যে বাজেটটা ঘোষণা করা হয় সেই বাজেটের কাজ মূলত আগে ভাগেই শুরু হয়। সেটা বছরের জানুয়ারি মাস থেকেই শুরু হয়, 6 মাস যাবৎ বাজেটের কাজ চলতে থাকে। তারপর সেই বাজেটটা জুন জুলাইতে জাতীয় সংসদে উত্থাপিত হয়। অফিস থেকে বের হওয়ার সাথে সাথে তীব্র যানজট পেয়ে গেলাম। তো অনেকক্ষণ যানজটে আটকে ছিলাম, তো মনে হচ্ছে যানজট ছেড়ে দিয়েছে। এখন এই সিগন্যালটা পার হতে পারলেই বাঁচি। পুরোপুরি সিগন্যালটা ছাড়েনি, যে কারণে একটু টান দেওয়ার পরপরই আবার সিগন্যালে আটকে গেলাম। যারা সোজা যাবে তারা বামের লেনটা যদি একটু খালি রেখে যেত তাহলে হয়তোবা বের হয়ে যেতে পারতাম। একটু একটু করে আগাচ্ছি, আবারও দীর্ঘক্ষণ যানজট বন্ধ থেকে এই লোকটা কি করলো বুঝলাম না, একদম দাঁড়িয়ে থেকে আবার চালু করলো। তো যাওয়ার ইচ্ছে হচ্ছে বাম দিকে, বাম দিকেও প্রচন্ড যানজট থাকবে আশা করি।
এই রাস্তাগুলো হচ্ছে একদমই যানজটে পরিপূর্ণ রাস্তা, আর মানুষগুলো একদম মাঝখানে এসে দাঁড়িয়ে আছে। তো এখন পল্টন মোড়ের দিকে যাচ্ছি। এখান থেকে আবার সিগন্যালে পড়ে গেলাম। সিগন্যালটা কোনো রকমে পার হতে পারলাম, একটুর জন্য সিগন্যালে আটকে গিয়েছিলাম প্রায়। আর এখন বাইতুল মোকাররমের এই সাইডটা দিয়ে দৈনিক বাংলার দিকে যাচ্ছি। এই হচ্ছে বাইতুল মোকাররম। সব গাড়িগুলা উল্টা রাস্তাতে চলতেছে। এখন ট্রাফিক আইন একটু শিথিল বিধায় যে কেউ উল্টা রাস্তাতে চলাচল শুরু করে দিচ্ছে আর ট্রাফিক রুলস ভায়োলেশন করতেছে। তবে নিজের প্রতি নিজের আত্মতৃপ্তি হচ্ছে যে আমি এখন পর্যন্ত এই নড়বড়ে ট্রাফিক কন্ট্রোলের ভিতরেও কোনো রুলস ব্রেক করি না বা এখন পর্যন্ত করি নাই। এটা নিজের কাছেই একটি আত্মতৃপ্তি। এখন দৈনিক বাংলা মোড়টা পার হচ্ছি, যাচ্ছি হচ্ছে ফকিরাপুলের অভিমুখে। সম্ভবত বাম দিক থেকে বিভিন্ন রিক্সা আসায় এখানে একটু যানজটের সৃষ্টি হয়েছে। তো আস্তে আস্তে যাই, হয়তো একটানে যেতে পারবো না, কিন্তু স্লোলি ড্রাইভ করতে পারবো। মানে এক জায়গায় স্টাক হয়ে বসে থাকা লাগতেছে না।
আস্তে আস্তে যেতে পারলেও ভালো, এক জায়গায় স্টাক হয়ে বসে থাকলে খুবই বিরক্ত লাগে। আর একটু সামনে এগিয়ে গেলেই ফকিরাপুল মোড় পাবো। তবে রিক্সাগুলো যদি একটু লেন মেনে চলাচল করতো তাহলে হয়তোবা খুব একটা ঝামেলায় পড়া লাগতো না বা যানজট কম সৃষ্টি হতো। এই আস্তে আস্তে ডানে যাচ্ছে, যদি ডানে যায় তো ভালো, না হলে ডানে চাপার কোনো মানেই নেই। প্রায় ফকিরাপুলের সিগন্যালের মাথায় চলে এসেছি, একটু একটু করে আগাচ্ছি। তো এই একটু একটু করে আগানোর মাঝে সিগন্যাল ছেড়ে দিল। এখন আছে হচ্ছে সেন্ট্রাল পুলিশ হাসপাতালের সামনে, রাজারবাগের আগেই হচ্ছে জিবি কলোনির জায়গাটা। শান্তিনগরের এই সিগন্যালটা পার হয়ে যায়। তো মোটামুটি পার হয়ে আসলাম। শান্তিনগর যাওয়ার যে সিগন্যাল, সেই সিগন্যালটা, এই সিগন্যালে অনেকক্ষণ থাকা লাগে। তবে রাজারবাগ মানে শহীদবাগ যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা আর কাভার করতে পারলাম না, এই সিগন্যালে আটকে গেলাম।
সামনে রাস্তা একটু কাটা আছে, একটু ডান দিকে মুভ করতে হবে, যেহেতু রাস্তা কাটা প্লাস ভাঙাচোরা। একটু বাম দিকে হয়ে সামনে এগিয়ে যাই।